বড় কাটরা ঢাকার চকবাজারের দক্ষিণে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক এবং স্থাপত্য নিদর্শন। এটি ষোলোশো চৌচল্লিশ থেকে ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে মীর আবুল কাশেম প্রতিষ্ঠিত করেছিলেন। স্যার চার্লস টি ওয়াইলি এই ছবিটি আঠারোশো তেইশ সালে এঁকেছিলেন। মূলত মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহ সুজার বাসস্থান হিসেবে এটি নির্মিত হওয়ার কথা থাকলেও পরে এটি মুসাফিরখানা বা সরাইখানা হিসেবে ব্যবহৃত হয়। অ্যাটকিনসন বড় কাটরা সম্বন্ধে বলেছেন, এটি জমকালো এবং সুন্দর স্থাপত্যের একটি বিস্ময়কর নিদর্শন। বর্তমানে ভবনটির মূল কাঠামোর অর্ধেকেরও কম অংশ অবশিষ্ট আছে এবং এটি একটি জরাজীর্ণ অবস্থায় রয়েছে। যদিও এটি প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় থাকার কথা ছিল, এখন এর কিছু অংশ বর্তমানে একটি মাদ্রাসা এবং গুদামঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এভাবেই চলতে থাকলে বর্তমানে যতটুকু অবশিষ্ট আছে ততটুকু হয়তো আমরা আর কখনো দেখতে পারবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত দিবেন এবং আমার পেজকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।